নমস্কার, নমস্কার, নমস্কার। আমি কালপুরুষ নাট্য সংস্থা এবং অন্যান্য বহু নাট্য সংস্থার সঙ্গে যুক্ত আছি, নিজেকে যুক্ত রাখতে ভালোবাসি। রাজা গুহ দীর্ঘদিন ধরে থিয়েটারের কাজের সঙ্গে যুক্ত আছি, সেই জন্যেই আপনাদের কাছে একটি আবেদন রাখছি। সেই সূত্রেই দর্শকের সঙ্গে যেহেতু একটি আলাদা সম্পর্ক তৈরি হয়েছে দীর্ঘদিনে, তাই একটি আবেদন। আপনারা সকলেই চেনেন Khardaha Aahiri. Khardaha Aahiri নাট্য সংস্থা আগামীকাল থেকে জুলাই মাসের 27 তারিখ পর্যন্ত খড়দা রবীন্দ্র ভবনে আয়োজন করেছে একটা বিশাল নাট্যোৎসব। আমার মনে হয় পশ্চিমবঙ্গের এটা বোধহয় সর্ববৃহৎ নাট্যোৎসব হবে। 39টি নাটক, 39টি নাটক মানে 37টি স্বল্পদৈর্ঘ্যের নাটক, একটি অনুনাটক এবং একটি পূর্ণাঙ্গ নাটক। আগামীকাল থেকে শুরু হচ্ছে খড়দা রবীন্দ্র ভবনে। আগামীকাল ঠিক 5:30টার মধ্যে সবাই চলে আসুন। আমরা উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমে অংশগ্রহণ করি, তারপরে আমরা দেখব একটি অনুনাটক। অনুনাটক হয়ে গেলেই আমরা দেখব পূর্ণাঙ্গ নাটক কালপুরুষের হেনরিক ইবসেন অনবদ্য সৃষ্টি এ ডলস হাউস, যার রূপান্তর করেছেন শঙ্কর বসু ঠাকুর। এবং এই নাটক দর্শকের খুব ভালো লাগার নাটক, আপনারা আসুন, দেখতে পারবেন। আর আমাদের কালপুরুষের পূর্ণাঙ্গ নাটকটি হয়ে যাওয়ার পরেই মঞ্চসেনা গয়েশপুর খুব সুন্দর একটি নাটক করেছেন, আমাদের মিহির সুর খুব সুন্দর একটি নাটক করেছেন। এটি আপনারা দেখতে আসুন। ক্লাউন ভীষণ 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 ভালো নাটক, ভীষণ ভালো নাটক, দেখতে আসুন। এছাড়া অন্যান্য দিনের অজস্র নাটক, সব নাটকের নাম একসঙ্গে বলতে পারছি না। আমি চেষ্টা করব এই উৎসবের সঙ্গে মিলেমিশে থেকে প্রায় দিনই কবে কী নাটক আছে না আছে এগুলো আপনাদের জানিয়ে দিতে, কারণ দর্শকরাই কিন্তু একমাত্র নাটক বাঁচাতে পারে। আমিও একজন দর্শক, আমিও কিন্তু নাটকের সঙ্গে মিশে আছি, তেমনি সকলেই যারা নাটকের কাজের সঙ্গে মিশে আছেন তারা সকলেই একজন আরেকজনের নাটক দেখে, কেউ দর্শক, সবাই দর্শক। তাই সকলের কাছে, আমার দর্শক বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, আগামীকাল থেকে 27শে জুলাই পর্যন্ত খড়দা রবীন্দ্র ভবন একেবারে পূর্ণ করে তুলুন। বাংলার গর্ব, বাংলার থিয়েটারকে আরও সমৃদ্ধির জায়গায় নিয়ে যাক। এটা আমাদের আরেকটা দায় আছে। আমাদের বিশিষ্ট অভিনেতা কনক দা, কনক রায়, এই খড়দারি মানুষ এবং তিনি বাংলা নাটকের গর্ব।
সেই কনকদাকে স্মরণ করে আহিরি এই উৎসবটি করছেন এবং আমার মনে হয় আপনারা সকলেই আসবেন। আর এই নাটকের উৎসব সুন্দরভাবে সফল করার দায়িত্ব সম্পূর্ণই যেমন নাটকের দলগুলির, যেমন আয়োজক সংস্থা আহিরির, যেমন আমাদের অমিত চক্রবর্তীর, তেমনি সমস্ত দর্শকদের। তাহলে আগামীকাল বিকেল 5:30টার মধ্যে আমাদের দেখা হচ্ছেই হচ্ছেই হচ্ছে।